আব্বা, আমরা এত গরিব কিয়ারে?
ফুত, তোর কি কম কষ্টের কথা, তোর একটা হেঁচা কথা কোনো দরকার। এ একটা ধরি, হ্যাঁ।
একটা ধরলে কি বড় লোক হইতে পারবি? ডুবাই দিতে পারবি? ধরবি হইলে গিয়া 5 লাখ, 6 লাখ, তাইলে না দুই গুণ হইব 10 লাখ। এরপরে গিয়ে 10 লাখ আবার ধরবি, আবার দুই গুণও ধরবি, এরপর 20 লাখ, এমনি এমনি বড় লোক হয়ে যাবি গা।
না রে, তুই ঠিক কথা কইছ। 1 লাখ টাকা এখন লাগাইলাম।
নাইম, তোর আমি বালা কথা কই, তুই তার কথা একবার শুনিচ্ছা। তার কথা হই না আমার ঘর শরীরে সাতটা না দেখছ তুই?
না, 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 আমার একদিনে বড় লোক হইতে হইব। তোর আর বুদ্ধি আছে নাই দে, ঠিক আছে, তে সুন্দর বুদ্ধি দিছে, আমার দুবাই যেতে হইব। কি তারে নাই দা, এটা দিতে ওড়ে না, এটাতে বারো, এ খেলতাম না আমি এটা।
আর দুই তিনটা মারতে দিই, এরপর আমরা বিমান উড়াম, সমস্যা কি?
না, না, 1.5 লাখ টাকা আসলো, এখন দিয়ে খালি 50,000 টাকা আছে, 1 লাখ টাকা জায়গাত খাইলো তুই। না, আমি আর খেলতাম না।
তোর বেটা একদিনে 5 লাখ টাকা পড়বো আবার। এরপরে টেকি তুই আমার দিবি? আমার লগে কথা কয়ে কতজনে বড় লোক হইছে জানোস? কতজনে দুবাই গেছে, USA গেছে।
আরে আমার ব্যালেন্স দি জিরো, 1.5 লাখ টাকা আছে, অনেক টিয়াও নাই।
কইছিলাম নি তোরে কম করে উড়াইতি? দে এবার রাখা, আমার কথা না শুনলে হোক আমার রাখাবি।
আমরা আছে না খানদানি গরিব।
ইত্তাম গরিবের ঘরো হইছিলাম। কচু গাছো ফাঁসি দেওয়ানে বালা।